আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি নিউ মডেল গাড়ি চাচ্ছেন দুই হাজার পঁচিশের আবার, তাই না? অবশ্যই আছে বাইক হ্যাভেনে। দেখতে পাচ্ছেন হোন্ডা এক্স ব্লেড একবারে পঁচিশের এটা। তো গাড়ি কন্ডিশন আসলে সবাই দেখায়, আসলে ওইভাবে দেখাইলে আপনি বুঝতে পারবেন না, ভিডিওর মধ্যে এসে দেখতে হবে যে আসলে কি দেখতেছেন আপনারা। হিউজ পরিমাণ গাড়ির কালেকশন, পঁচিশের মডেল অনেকগুলা, আসলে একটা দেখায় দুইটা দেখায় পাঁচটা দেখালে হবে না, অনেকগুলা পঁচিশের মডেল আমাদের শোরুমে ঢুকে গেছে তো বাইক হ্যাভেনে। তো জিএক্সআরও আছে পঁচিশের, অল্প কিছু অল্প কিছু চলা গাড়ি, ঠিক আছে। তো এখনও পর্যন্ত ওয়াশ করা হয়নি। তো আবার দেখাচ্ছি বাইক হ্যাভেন। আচ্ছা, লোকাল লোকেশন নাম বলে দিই। লোকেশন ও স্টেশন বাজার, স্টেশন বাজার স্টেশন থেকে একশো গজ উত্তরে পূব দিকে, একশো গজ পূব দিকে আসলে আসলেই পাবেন। তো এই যে জিএক্সআর, এটা পঁচিশের মডেল, আপনাদের দেখাই আমরা ভালো করে। জিএক্সআর এটা পঁচিশের মডেল, পালসার এন সিক্সটি এটা পঁচিশের model, monotone Gixxer blue yellow colour, ঠিক আছে, এটা পঁচিশের মডেল। হোন্ডা এক্স ব্লেড দেখালাম, এটা পঁচিশের মডেল। এবং ফোর বি ফোর বি গাড়িটা এটা হলো পঁচিশের মডেল। আর জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এটাও পঁচিশের মডেল। আসলে পঁচিশের মডেল অনেক গাড়ি আছে এবং সবগুলা গাড়ি একদম নিউ কন্ডিশন, মানে নতুন না বললে ভুল হবে। তো নিউ কন্ডিশন গাড়ি। তো টিভিএস রাইডার আছে এবং সব ধরনের গাড়ি আছে, যেমন ছোট বড়। আর যারা গাড়ি চাচ্ছেন, যেমন প্রত্যেকটা গাড়ি কোনো প্লাটিনা থেকে, টিভিএস থেকে, তারপরে হলো হাং থেকে, হোন্ডা শাইন, এসপি, সব থেকে সব গাড়িগুলোই আছে। যারা ছোটোর মধ্যে মাইলেজ ভালো চাচ্ছেন, হোন্ডা ব্র্যান্ডের চাচ্ছেন, তো সব গাড়ির গাড়িগুলোই আছে আমাদের কাছে। পঁচিশ সালের গাড়ি আমরা এইমাত্র ঢোকানো হয়েছে, এর আগেও আছে পঁচিশ গাড়ি, চব্বিশ, বাইশ, তেইশ। আমাদের সব সময় গাড়ি একদম ফ্রেশ গাড়ি উঠানো হয় বাইক হ্যাভেনে, আর নতুনের মতন। যারা গাড়ি খুঁজতেছেন তো অবশ্যই বাইক হ্যাভেনে যোগাযোগ করে আসতে পারেন এবং বাইক হ্যাভেনে আপনি পছন্দের গাড়িটা নিতে পারেন। তো ভিডিওটা বড় করব না, প্রত্যেকটা গাড়ির দাম বলে দেব, ঠিক আছে। তো আজকে শুধুমাত্র ছোট্ট একটা ভিডিও করার জন্য, তো সামনের ভিডিওতে পুরো গাড়ির দাম বলে দেবো, সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবের সাথে থাকবেন, বাইক হ্যাভেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।